হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Subhrasha daily ব্লগে তোমাদের সাথে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও, নতুন রকম ট্যুরের ভিডিও আমরা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যাচ্ছি আমরা একটা ট্যুরিস্ট পয়েন্টে, সেটা তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো আমরা ফার্স্টে এখানে ক্যানিং থেকে অটো ধরে বারুইপুর স্টেশনে এসেছি, ওখান থেকে ট্রেন ধরেছি। আমরা যেহেতু ক্যানিং থেকে এসেছি তাই একটুখানি খরচাটা তোমাদের লাগবে। তোমার ক্যানিং থেকে 10 টাকার ট্রেন টিকিট, বারুইপুর থেকে আরও 10 টাকার টিকিট তোমার নামখানা তোমরা পৌঁছে যাবে। মাত্র 20 টাকায় নামখানা ওখানে পৌঁছে যাবে। যে দেখো আমরা নামখানা স্টেশনে নেমে গেছি। আর সুব্রাসা এখানে নিজের ব্যাগ নিজেই টেনে নিয়ে যাচ্ছে। দেখতে থাকো তোমরা ব্যাগটা কীরকম, যে যার ব্যাগ নিজে কীরকম ক্যারি করতে হয় সেটা সুব্রাসাকে দেখলেই তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, এটা ধরো।
সুব্রাসা নিজের ব্যাগ কারোর দায়িত্বেই দেয় না, নিজের দায়িত্বেই টেনে নিয়ে যাচ্ছে।
চলো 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 চলো।
এরপর ওখান থেকে বেরিয়ে অটো আছে, অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে তো ওখান থেকে অটো ধরবো। আর আমরা ট্রেনে কিছু কিছু খেয়েছিলাম, একটুখানি ঘুগনি, একটু পাঁপড়। অল্প পয়সায় অনেক কিছু খাওয়া দাওয়া যায় আর ঘোরাও যায়। অল্প পয়সায় অল্প সময়ের মধ্যে ঘুরতে এলে তোমরা বকখালিতে অবশ্যই ঘুরতে আসবে, দেখতে পাবে অনেক কিছু নতুনত্ব জিনিস, নতুনত্ব মানে <clears throat> weather, নতুনত্ব।
আমি কোথায় জল নষ্ট করলাম? আস্তে আস্তে আস্তে,
দীঘা তো দীঘা পুরী তো অনেক ঘুরেছো, কিন্তু বকখালিটাও একদম সুন্দর জায়গা।
ব্যাগটার ঘষা লাগছে
আর এটা সবচেয়ে বেশি মানে শান্তিফুল জায়গা একটা। এরপর সুব্রাসা ব্যাগটা টানতে পারছিল না, আমাকে একটু দিয়ে দিয়েছিল। এরপর এখানে এই যে সামনে স্টেশনের মেন গেট, মানে স্টেশন থেকে বেরোবার জন্য এই মেন গেট দিয়ে বেরিয়ে যাবে। বেরিয়ে দেখবে ওখানে সামনের দিকে অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে। যে কোনো একটা অটোকে বুক করবে, পার হেড প্রত্যেকের 40 টাকা পড়বে, 40 টাকা কি 50 টাকা। টোটোতে হলে 50 টাকা আর অটোতে হলে 40 টাকা করে পার হেড তোমার বকখালি পৌঁছে দেবে, ঠিক আছে। আর এখানে প্রচণ্ড, আমরা যেহেতু বিকেলবেলা বেরিয়েছি আর এত রোদ লাগছিল মুখে, তাকাতেই পারছিলাম না। টোটোগুলো একটু দরদাম করে নেবে, কারণ দুজন যদি যাও তাহলে একটু বেশি পড়তে পারে। যদি চারজন পাঁচজন ফ্যামিলি নিয়ে যাও 40 টাকা করে পার হেড তোমার একদম বকখালিতে পৌঁছে যাবে। আর দুজন যদি শুধু দুজন রিজার্ভ করে এসো তাতে হয়তো 100 টাকা করে পড়বে তোমার টিকিট, মানে টিকিট বলতে ওই ভাড়া, টোটোর ভাড়া। একদম গিয়ে আগে থেকে যদি হোটেল বুক করা থাকে খুবই ভালো, আর যদি না বুক করা থাকে ওখানে গিয়েও তোমরা বুক করতে পারো, কারণ এখানটা যেহেতু ফাঁকা, অফ সিজনে গেলে একটু ফাঁকাই বেশি পাবে। তো এখানে দেখতে পাচ্ছ পরপর সব অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে। এই টোটোগুলোতে সব বকখালি যাচ্ছে, যে অন্য অন্য কোথাও যাচ্ছে কিন্তু বকখালিটা যাচ্ছে। তো এখানে আমি আর সবাই উঠে পড়েছি, তো সুব্রাসা উঠে পড়েছে। এরপর দাঁড়িয়ে আছে পরপর আরও যারা নানা জায়গায় ওখানে লোকরা যায়, সেখানে যাওয়ার জন্য অটোগুলো দাঁড়িয়ে আছে। আমরা একটা অটো পেয়ে গেছি, অটোতে বসেও গেছি। এবার অটোটা আমাদের ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে সামনের দিকে যেতে হবে। ওই দেখো ওই দিকটা স্টেশন, ওখান থেকে বেরিয়ে এদিকে চলে আসলাম আমরা। আমি আর সুব্রাসা এই পাশে বসেছি, আর এই যে আরও দুজন তিনজন ছিল যদি অটোর মধ্যে।
প্রতিটা রাস্তা দেখো কত সুন্দর ঝকঝকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকটা খুবই সুন্দর। আর তোমার রাস্তাগুলো এত সুন্দর রয়েছে, মানে কি বলবো। এখানে একটা ব্রিজ রয়েছে, প্রচণ্ড বড় ব্রিজটা। আর ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি আমরা যখন, সেখানে ব্রিজের নদীর উপরে কত সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাঁড় করা, দাঁড় করা, স্টিমার যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
এখানে রাস্তার ধারে সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর মন্দির, ছোট ছোট বাড়ি, একদম মানে গ্রামেরই মতো রয়েছে চারিদিকটা। কিন্তু এখানে রাস্তাঘাটটা খুবই সুন্দর, মানে উন্নত প্রকৃতির। কারণ যেহেতু এটা পর্যটক কেন্দ্র মতোই রয়েছে, তাই জন্য এই জন্য রাস্তাটা এত সুন্দর রয়েছে। আর Subhrasha এখানে আমার পাশে বসে, আমার পাশে বসে কি একটা বলছি। এরপর টোটোটা আমাদেরকে হোটেলে একটু ছেড়ে দিল। হোটেলটা আমাদের আগেই বুক করা ছিল। আর হোটেলে ব্যাগপত্র রেখে আমরা একটুখানি বিচের দিকে এগিয়ে গেছি। যে আস্তে আস্তে যদিও 6টা বেজে গেছিলো, এই দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা একটুখানি বেরিয়ে পড়েছি। এরপর বিচে হাঁটতে হাঁটতে দিকে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ এখানে দীঘার মতোই দুই পাশে একদম দোকান রয়েছে সুন্দর, দুই দিকেই দেখো দোকান দেখতে পাচ্ছ, দুপাশেই দোকানগুলো রয়েছে। দোকানগুলোতে তোমার নানা ধরনের জিনিস, খেলনাপাতি কেনা যাচ্ছে। আর এইগুলো সব খাবারের দোকান। দেখো ওই দিকে দিকে সব মাছের স্টোর বসে আছে। আর প্রত্যেকের একটা একটা লাইন আছে, মাছের স্টোর, ফুচকা স্টোর, পাপড়ি চাটের স্টোর, আইসক্রিমের স্টোর। তো ঠিক আছে, আমরা একটুখানি এদিক ওদিক ঘুরে নিই। আর জল কিন্তু এই সময় ভাটা পড়ে গেছে, জলটা সেই একদম ওই দূরে যেখানে দেখবে একদম শেষ বিন্দুতে লোক দেখা যাচ্ছে, ওখানে জলটা ছিল। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ঠান্ডা, তো তার জন্যে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। আর Subhrasha এখানে এসেই মাটিতে হাত দিয়ে দিয়ে লাভ সাইন বানাচ্ছিল। আর এখানে এটা দেখো পাহাড় বানিয়েছে মাটি দিয়ে দিয়ে বালি দিয়ে। বাচ্চারা এরকম ধুলোবালি ঘাঁটতে পেলে খুব ভালোই লাগে। আর তারপর নিয়ে নিয়েছিলাম মোমো, 6 পিস মোমো দিয়েছিল, 6-7 পিস মোমো, ভালোই লাগছিলো খেতে মোমোটা। এখানে অল্প যদিও মানে খাবার দাবার রয়েছে, কিন্তু ভালো টেস্টি। এরপর ও একটুখানি গাড়ি চড়ছিল।
একটুখানি হালকা খাবার, যেহেতু বাড়ি থেকে এসেছিলাম তো খাবার দাবার নিয়ে এসেছিলাম, তো সেটাই আমরা খাওয়া দাওয়া করেছিলাম রাতে। তো পরের দিন আবার সকালবেলা ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল, তো বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে। আমি আর Subhrasha রেডি হয়ে গেছি আর সি বিচের উদ্দেশ্যেই যাচ্ছি যেখানে যাব। তো সি বিচটা রাত্রেবেলা যেহেতু দেখেছিলাম, সেটা সকালবেলা দেখা হয়নি, এখন জল টল ঘাটা হবে আর কি। তো সেই জন্য রেডি হয়ে 10টা 10:30টার দিকে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে ওখানে একটুখানি জল টল ঘাঁটবো আর কিছু টুকটাক কেনাকাটাও করব, দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর এখানে দেখো সবচেয়ে সামনে এটা, আর একদম হোটেল থেকে বেশিটা হাঁটা নয়, জাস্ট 10টা 15টা পা একটু এগিয়ে এলেই হেঁটে আসতো। কিন্তু আমরা একটা জায়গায় গেছিলাম বলে আমরা একটু টোটোতে করে আসছি। এখানে অনেক সানগ্লাস বিক্রি হচ্ছিলো, তাই সকালবেলা একটুখানি সানগ্লাসটা পরে পরে দেখছিলাম যে কোন সানগ্লাসটা ভালো লাগছে। কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না, পছন্দ হচ্ছিলো না সানগ্লাসগুলো। এগুলো খুবই কম প্রাইস, 100 থেকে 150 টাকার মতো প্রাইস। এরপর আমরা সি বিচের দিকে একটুখানি এগিয়ে যাচ্ছি, কারণ সি বিচের দিকে রওনা দিতেই হবে। রোদ উঠে যাচ্ছে, এত রোদ উঠে গেছে। আর দেখো এই যে বিচের দিকে যাচ্ছ, এখানে একটা মাঝখানে মন্দির পড়বে এই বকখালির এখানটায়, মানে কিসের মন্দির বলো তো? এটা শনি মন্দির রয়েছে। তারপর সি বিচের সামনে একটা মন্দির রয়েছে, গঙ্গা ভাগীরথী আর কপিল মুনির মন্দির। এরপর Subhrasha দেখো এসে এখানে কি করছে, শুধু বালি ঘাঁটছে। তো গুড মর্নিং তোমাদেরকে সবাইকে আগে বলে দিই, যেহেতু সকাল সকাল বেরিয়ে এসেছি। আর আমাকে এত মুখে রোদ লাগছিল, মুখগুলো পুরো গালগুলো লাল হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছিল না। আর যেহেতু এইখানে দেখো Subhrasha এখানে একটা জেলিফিশ দেখতে পেয়েছে, এবার জেলিফিশটাকে ধরার জন্য কি করছে দেখো। আমার যা গা হাত পা ঘিন ঘিন করছিলো, ওর তো ঘেন্নাই হচ্ছে না, আমার তো একদম ভয়ই লাগছিলো। ওই দেখো ধরে নেবে, ধরে তুলে নিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, বকতে ফেলে দিয়েছে। এত দুশো কী অবস্থা, এই জেলিফিশটাকে ধরে চোকরছে। এরপর এখানে দেখো ছোটো ছোটো এই সাদা সাদা কড়ির মতো যে ঝিনুকগুলো হয়, সেইগুলো দেখো এখানে সব বালির মধ্যে রয়েছে। Subhrasha এক প্যাকেট বালি মানে ঝিনুক গুঁড়িয়েছে, মানে নেবে বলে। অনেকগুলো ভাঙা ভাঙাও ছিল, অনেকগুলো ভালো ছিল। এরপর দেখো জলের ঢেউটা, জলের ঢেউটা হয়তো দীঘার মতো নয়, কিন্তু বকখালিতেও ভালো জলটা মানে পাচ্ছ সমুদ্রের মতো, একদম সুন্দর লাগছে দেখতে, একদম তুমি সমুদ্রই ফিল করো। এটা সমুদ্রই যদিও, মানে বলছি, বাট দীঘার মতোটা অতটা হবে না। এরপর Subhrasha এনে দেখো এই খেলনাটা কিনলো, এই খেলনাটা কিনে এখন বালি করে খেলবে। আমার সাথে আমি একটু নাচানাচি করছিলাম, ও একটুখানি বলছে আমায় করো, আমি করবো, আমি করবো। এরপর দেখো জল আস্তে আস্তে একটু লোকজন এসেছে, অনেকে বসে আছে জলের সাইডে।
ঢেউটা একটু কম, নইলে সমুদ্রের মতোই ফিল আসবে একদম। মানে ভালো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া। ওয়েদার যদিও গরম, কিন্তু ঠান্ডাই আমাদের লাগছিল। কারণ সবাই বলে সমুদ্রের সাইডে গরম বেশি, কিন্তু আমাদের তো এত শীত পাচ্ছিলো। রাত্রেবেলা তো মনে হয় একটা জ্যাকেট পরে বেরোলে ভালো হতো। এরপর জলে যে দেখো Subhrasha দেখেছো জল ঘাঁটা কীরকম শুরু করেছে, জলের মধ্যে বসে রয়েছে, উঠবে না। জল ঘাঁটতে থাক, আর আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে, আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি করবে, কি কি খরচা পড়বে তোমাদের সাথে জানাবো। টাটা।